আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আজকে 21 ডিসেম্বর কিন্তু অনুষ্ঠিত হয়েছে ভাইয়া। এখন অনেকের পরীক্ষা দেওয়ার পর অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ভাইয়া আসলে আমাদের যে পরীক্ষা দিলাম এটার আসলে কাটমার্ক কেমন হতে পারে, কাটমার্কটা কেমন হতে পারে এবং কবে রেজাল্ট দিতে পারে, এই বিষয়গুলো আসলে অনেকের জানার থাকে। সো আজকে আমি তোমাদের কথা বলবো যে কাটমার্ক এবং রেজাল্ট কবে দিবে A to Z, এবং পরবর্তী পরীক্ষাগুলোতে তোমরা কীভাবে চান্স পাবে এই টিপস দিব তোমাদেরকে। চলো শুরু করি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মানবন্টন যদি আমরা দেখি, প্রথমে তোমাদের কাটমার্ক নিয়ে কথা বলার আগে প্রথমে দেখো যে এমসিকিউ কিন্তু 80টা থাকে এবং 80টার সময় থাকে 60 মিনিট, 55 মিনিট থাকে পরীক্ষার আর 5 মিনিট ওএমআর পূরণের জন্য দিয়ে থাকে। প্রতিটার ভুলের জন্য নেগেটিভ মার্ক থেকে 0.20 করে থাকে এবং হচ্ছে আচ্ছা জিপিএর উপর মার্ক থেকে হচ্ছে 20 নম্বর। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মানবন্টন আর নিয়মাবলী। এবং 80-র মধ্যে যদি তুমি ন্যূনতম 27 পাও, অর্থাৎ 80-র মধ্যে যদি ন্যূনতম তুমি 27 পাও অথবা 30, যদি 30 পাও এটা কিন্তু তোমাদের পাস মার্ক। তোমাদের কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাস মার্ক কিন্তু 30 ভাইয়া। এবং কাটমার্কটা যে নিয়ে যদি কথা বলি, যে কাটমার্কটা যদি নিয়ে কথা বলি, কাটমার্কটা মূলত নির্ভর করে তোমাদের হচ্ছে প্রশ্নের ধরন এবং কতজন শিক্ষার্থী আবেদন করেছে বা পরীক্ষা দিচ্ছে তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের মূলত কাটমার্কটা নির্ভর করে। সো এবছর কতজন আবেদন করেছে, আসন প্রতি কেমন কতজন লড়াই করছে এ সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিবা। সো এখন দেখো কাটমার্ক নিয়ে যদি আমি কথা বলি, তো বিগত সালের যদি আমি কাটমার্কগুলো নিয়ে কথা বলি, বিগত সালের তুমি দেখো বিগত সালের এ ইউনিটের, আমাদের এ ইউনিটের কাটমার্ক ছিল 54, ছেলে এবং মেয়ে কিন্তু আলাদা আলাদা করে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। সো তোমাদের মেয়ে ছিল 54 এবং মেয়ে ছিল 48 এবং ছেলে ছিল 54। এবং পরীক্ষা দিতে হয়েছিল বাংলা ইংরেজি আইসিটি, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এগুলো পরীক্ষা দেওয়া লাগতেছিল, যার কারণে এ ইউনিটের কাটমার্ক এইটা ছিল। সো ডি ইউনিটের কাটমার্ক যদি দেখি আমি, ডি ইউনিটের বিগত সালে কাটমার্ক ছিল ছেলে ছিল 53, মেয়ে ছিল 54। বিষয় ছিল বাংলা, ইংরেজি, আইকিউ, রসায়ন, জীববিজ্ঞান, এগুলো ছিল তোমাদের সাবজেক্ট এবং ডি ইউনিটের ছিল এটা কাটমার্ক। এবং আজকে যেহেতু সি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সো সি ইউনিটের বিগত সালের যদি আমরা কাটমার্ক দেখি, সায়েন্স, আর্টস, কমার্স সব বিভাগ থেকে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এবং কাটমার্ক বিগত সালে ছিল ছেলে ছিল 38 এবং মেয়ে ছিল 36, অর্থাৎ কাটমার্ক তোমার হচ্ছে 40, কাটমার্ক ছিল 40 ছেলে, মেয়ে ছিল এরকম তোমার হচ্ছে 36 বলছে তো 38 এরকম ছিল কাটমার্ক তোমার বিগত সালে, মানে বিগত সালে। আবার আমি যে বিষয়টা দেখাচ্ছি এটা হচ্ছে 23-24 সেশনের কাটমার্ক। সো এরপর যদি আমরা দেখি বি ইউনিটের কাটমার্ক ছিল মেয়ে ছিল হচ্ছে 41, ছেলে ছিল 41, মেয়ে ছিল 38। ইউনিটের ছিল ছেলে ছিল 41, মেয়ে ছিল 36 এবং এগুলো ছিল কাটমার্ক। এবং হচ্ছে তোমার এখন পর্যন্ত যেহেতু ভর্তি পরীক্ষা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, সো আমরা স্টাডি করে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল, কতজন পরীক্ষা দিয়েছে A to Z study করে এবং রেজাল্ট পরবর্তীতে কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষার 2 থেকে 3 সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দিয়ে দেয় তোমাদের পরীক্ষার। সো এবং হচ্ছে রেজাল্টটা পরবর্তীতে কত তারিখে প্রকাশ করবে এবং এর একটু মানে এক্স্যাক্টলি আজকের পরীক্ষার কাটমার্ক কত, এই বিষয়টা নিয়ে বিস্তারিত ভিডিও সামনে দিব। তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি হচ্ছে কিছুক্ষণ পর একটা ভিডিও আপলোড দিব যে আসলে আজকের পরীক্ষার কাটমার্ক কত হতে পারে, তোমরা টপ করবা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলোতে, সে সম্পর্কে এখানে কিছু আমি টিপস দিয়েছি, যেগুলো এই সম্পর্কে যদিও একটা ভিডিও দিব, তবুও একটু হালকা করে বলে দিচ্ছি। বিগত বছরের প্রশ্ন ব্যাংকগুলো সমাধান করা এবং হচ্ছে প্রশ্নের উত্তর জানা না থাকলে অযথা কোনো পরীক্ষার হলে তুমি অযথা কোনো বৃত্ত ভরাট করবে না, কারণ প্রতিটা অ্যান্সারের জন্য আপনার কাটমার্ক 0.20 করে থাকবে বা 25 করে কাটা হয়। এবং নেগেটিভ মার্কিং যেহেতু আছে, এই জন্য আমাদের এই বিষয়টা এড়িয়ে চলতে হবে। বেশি বেশি মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি বিশ্ববিদ্যালয়ে একটা সিট অর্জন করতে পারবা। এবং বিস্তারিত তুমি কিছুক্ষণ পর একটা ভিডিও পাবা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।